একটি হারানো বিজ্ঞপ্তি, একটি হারানো বিজ্ঞপ্তি। পাঁচদোনা ব্যাপারী বাড়ি, পাঁচদোনা ব্যাপারী বাড়ির জনাব আলাউদ্দিন ব্যাপারীর ছোট মেয়ে, জনাব আলাউদ্দিন ব্যাপারীর ছোট মেয়ে আদিবা আক্তারকে, আদিবা আক্তারকে অর্ধবেলা চার ঘটিকা হতে, অর্ধবেলা চার ঘটিকা হতে পাঁচদোনা ব্যাপারী বাড়ি থেকে, পাঁচদোনা ব্যাপারী বাড়ি থেকে
হ্যালো হ্যালো,
খুঁজে পাওয়া যাচ্ছে না। মেয়েটির বয়স নয় বৎসর।
কাওয়া কাওয়াদি আছে, কাওয়াদি
মেয়েটির বয়স নয় বৎসর।
কাওয়াদি আছে।
মেয়েটির গায়ে একটি সাদা কামিজ ও লাল পায়জামা পরিহিত।
আমি একটু দেরি হইব, তুমি দরজাটা দরজাটা এমনি খুলে রাখো, আমি রাখ দিব তোমারে।
কোনো সহৃদয়বান ব্যক্তি যদি মেয়েটির সন্ধান পেয়ে থাকেন, কোনো সহৃদয়বান ব্যক্তি যদি মেয়েটির সন্ধান পেয়ে থাকেন, পাঁচদোনা ব্যাপারী বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য সবিনয় অনুরোধ করছি। প্রয়োজনে zero one nine one three five two three two three five এই নম্বরে যোগাযোগ করবেন। একটি হারানো বিজ্ঞপ্তি, একটি হারানো বিজ্ঞপ্তি। পাঁচদোনা ব্যাপারী বাড়ির, পাঁচদোনা ব্যাপারী বাড়ির জনাব আলাউদ্দিন ব্যাপারীর ছোট মেয়ে, জনাব আলাউদ্দিন ব্যাপারীর ছোট মেয়ে আদিবা আক্তারকে, আদিবা আক্তারকে অর্ধবেলা চার ঘটিকা হতে, অর্ধবেলা চার ঘটিকা হতে পাঁচদোনা ব্যাপারী বাড়ি থেকে, পাঁচদোনা ব্যাপারী বাড়ি থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না। মেয়েটির বয়স নয় বৎসর। মেয়েটির বয়স নয় বৎসর। মেয়েটির গায়ে একটি সাদা কামিজ ও লাল পায়জামা পরিহিত। মেয়েটির গায়ে একটি সাদা কামিজ ও লাল পায়জামা পরিহিত। কোন সহৃদয়বান ব্যক্তি যদি, কোন সহৃদয়বান ব্যক্তি যদি মেয়েটির সন্ধান পেয়ে থাকেন, পাঁচদোনা ব্যাপারী বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য সবিনয় অনুরোধ করছি। প্রয়োজনে zero one nine one three five
লাইভটা শেয়ার করেন, live live সবাই শেয়ার করে দেন,
two three two three five এই নম্বরে যোগাযোগ করবেন।
সবাই সবাই লাইভটা শেয়ার করেন।
একটি হারানো বিজ্ঞপ্তি, একটি হারানো বিজ্ঞপ্তি। পাঁচদোনা ব্যাপারী বাড়ির, পাঁচদোনা ব্যাপারী বাড়ির জনাব আলাউদ্দিন ব্যাপারীর ছোট মেয়ে জনাব আলাউদ্দিন ব্যাপারীর ছোট মেয়ে আদিবা আক্তারকে আদিবা আক্তারকে অর্ধবেলা চার ঘটিকা হতে অর্ধবেলা চার ঘটিকা হতে
শাহিন ইয়াসিন লাইভটা শেয়ার কর।
পাঁচদোনা ব্যাপারী বাড়ি থেকে পাঁচদোনা ব্যাপারী বাড়ি থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না। মেয়েটির বয়স নয় বৎসর। মেয়েটির বয়স নয় বৎসর। মেয়েটির গায়ে একটি সাদা কামিজ ও লাল পায়জামা পরিহিত। কোন সহৃদয়বান ব্যক্তি যদি মেয়েটির সন্ধান পেয়ে থাকেন, মেয়েটিকে পাঁচদোনা ব্যাপারী বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য সবিনয় অনুরোধ করছি। প্রয়োজনে zero one nine one three five two three two three five.
বান্দি।